তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা জানতে চাইছেন ভাই মরুভূমিতে মাজরায় কীরকম বসবাস করেন, তো তাদের জন্য আজকে ছোট্ট এই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো দেখতেছেন বাইরে সব অন্ধকার আর অন্ধকার, আর চারিপাশে দেখেন আলো জ্বলে, বাতি বাতি বাতি, এদিকে বাতি এদিকে বাতি, আর বাতির নিচে আমার ছাগল রয়েছে। আর এটা হচ্ছে আমার ঘর, এটা হচ্ছে আমার এই যে মানে মানে আসবাবপত্র আর কি, মানে যেখানে থাকি। তো এই যে বাইরে একটা চৌকি আছে, দেখা যায় কিনা ঝাপসা ঝাপসা দেখা যায় মনে হয়। তো এখানে গরমকালে হচ্ছে বাইরে ঘুমাই, মানে গরমকালে ভিতরে টিকা যায় না, যদিও ফ্রি এসি থাকে, এসি থাকলেও মানে বাইরে ঘুমাইতে ভালো লাগে। তো বিষয়টা হচ্ছে যে নিয়ে কথা বলতেছি যে মরুভূমিতে কেমন, হ্যাঁ তো মরুভূমিতে কেমন মানে মাজরায় কেমন, সেই বিষয়টা বলতে গেলে একেবারেই সংক্ষেপে বুঝতে পারেন। তো বাইরে দেখলেন অনেক আন্দার, চারিদিকে বাতি, আর মাজরায় আমি একা। তো বিষয়টা হচ্ছে সন্ধ্যার পরে মাজরায় যারা কাজ করে তারা কিন্তু এই যে মুরগির মতো একেবারে ঘরে ঢুকে বসে থাকে, ঠিক আছে। বাইরে অনেক শুনশান অনেক কিছু, তবে আমাদের দেখার সুযোগ নাই যেহেতু মাজরায় কাজ করি। মাজরায় আসলে সবচেয়ে একা একা সবচেয়ে মানুষ বেশি বসবাস করে। মাজরায় যারা কাজ করে তারা কিন্তু 2, 4, 5 জনের মতো থাকতে পারে না, কারণ মাজরায় মানুষ থাকে না। মাজরায় দিনের বেলা কাজ করা, রাত্রে আর কেউ থাকে না, একা একা। অবশ্য বুঝতে পারলেন মাজরার কাজ কীরকম, তার এই আশা করি বোঝানোর মতো কিছু নাই। এখানে দেখতে পাইতেছেন এই যে ব্যাগ ডেক্সি সব, ঠিক আছে, এগুলো এখনো গোছানি কাছানি হয় নাই, কম্বল টম্বল এগুলো এখনো গোছানি হয় নাই, এখন মাত্র কাজ থেকে আসি। আর এই যে এগুলো হচ্ছে পানির ফিল্টার মিল্টার আর কি, মানে এগুলো দিয়ে পানি খাই। আর ভিডিও বানাইতে অনেকে দেখেন আমি এটা মরুভূমিতে লই চলে যাই, এটা নেওয়ার কারণ আছে, যে দেখেন এটা নেওয়ার কারণ আছে, এটা বোতলটা বড় রাখছি যেহেতু গরম যদি পড়ে পানিটা অনেক বরফ করে নিয়ে যাইলে মানে ওইখান থেকে আপনার হচ্ছে কি রোদ একটু কম লাগে, মানে পানি কম গরম হয়। আর যদি পানিটা বরফ করে না আনে তাহলে কিন্তু আপনার পানিটা হচ্ছে আপনার ইয়ে হয়ে যায়, গরম হয়ে যায়। তার এখানে আমার চুলে, এই যে দেখেন চুলে, তার বাইরে আর একটু দেখাই আপনার করে, না দেখলে তো আবার বিশ্বাস করতেন না। এই যে দেখেন অবস্থা, অনেকগুলা বাতি জ্বলতেছে, এগুলো সব আমার আশপাশের রাস্তাঘাট, ঠিক আছে। তার আমার সামনে কিন্তু আবার এই যে বাতি জ্বলে, এখানে হাজার হাজার বাঙালি থাকে, এদিকে এদিকে অনেকগুলা বাঙালি থাকে। শুধু আমি চিপার ভিতরে একা পড়ে আছি, একেবারে চিপার ভিতরে।
তো হচ্ছে মাজরার পরিবেশ, সহজে বুঝে নিলেন মাজরায় কী অবস্থা, কীরকম বসবাস। এর চেয়ে আর মনে হয় বেশি কিছু বোঝানোর প্রয়োজন নেই। তো সবাই বুঝে থাকলে ভিডিওতে একটা একটা কমেন্টস করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন মাজরা <laughs> কীরকম সবাই দেখতে পারে। তো দেখা আসলে মাজরা আসার আগে তো 5-6 লক্ষ টাকা, 4 লক্ষ 3 লক্ষ টাকা খরচ করে চলে আসে, বাস্তব পরিস্থিতিটা জানে না, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন প্রিয় বন্ধুরা।